লা শাতেলিয়ার এইটা তোমার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। এই লা শাতেলিয়ার তুমি যদি না পারো তাহলে তুমি এসএসসি এইচএসসি অ্যাডমিশন কোথাও কোশ্চেন সলভ করতে পারবে না। সো এটার বেসিকটা তুমি যদি একবার শিখে নাও, আর সেটা যাত্রা যদি আমার সাথে শুরু হয়, একবার যদি আমার সাথে শিখে নাও, এটা নিয়ে তোমার আর কখনো প্রবলেমে পড়া লাগবে না। এবার আসো, লা শাতেলিয়ার পড়ার জন্য আমাদের বেসিক কি আগে শেখা লাগবে। দেখো, লা শাতেলিয়ার বোঝার জন্য আমাদের প্রথমেই বিক্রিয়ার সাম্য অবস্থার কনসেপ্ট ভালো করে বোঝা লাগবে। বিক্রিয়ার কি সাম্য অবস্থার কনসেপ্ট, তো একটু আগে আমরা শিখে আসছি, একটা বিক্রিয়ার বিক্রিয়ক এবং উৎপাদ দুইটা জিনিস থাকে। বিক্রিয়ক থেকে উৎপাদে যেমন পরিণত হয়, উৎপাদ থেকে বিক্রিয়কে আবার ফিরে আসে। বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হলে উৎপাদের ঘনমাত্রা বাড়ে, বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস পায়। উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হলে বিক্রিয়কের ঘনমাত্রা বাড়ে, উৎপাদের ঘনমাত্রা হ্রাস পায়। একটাকে বলছি আমরা সম্মুখমুখী বিক্রিয়া, আর একটাকে বলছি আমরা পশ্চাৎমুখী বিক্রিয়া। একটা বিক্রিয়ায় সম্মুখমুখী বিক্রিয়ার হার যেমন থাকে, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার যেমন থাকে। সম্মুখমুখী বিক্রিয়ার হারকে রেট অফ ফরওয়ার্ড রিয়াকশন, পশ্চাৎমুখী বিক্রিয়ার হারকে রেট অফ ব্যাকওয়ার্ড রিয়াকশন বলে। একটা বিক্রিয়ার ক্ষেত্রে যদি সম্মুখমুখী বিক্রিয়ার হার রেট অফ ফরওয়ার্ড রিয়াকশন আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার রেট অফ ব্যাকওয়ার্ড রিয়াকশন দুইটা সমান হয়, তখন বিক্রিয়াকে আমরা বলি হচ্ছে সাম্য অবস্থা। সাম্য অবস্থা মানে কি? ওটা একদম সমান একটা অবস্থায় আছে, তাই না? একটা ইকুইলিব্রিয়াম স্টেটে আছে, মানে যতটুকু যাচ্ছে ততটুকু ফিরে আসছে, যতটুকু যাচ্ছে ততটুকু ফিরে আসছে, ভিতরে একটা ব্যালেন্স অবস্থায় আছে, ব্যালেন্সিং অবস্থায় আছে। এই ব্যালেন্সিং অবস্থায়, সাম্য অবস্থায় বলছে দেখো, কোনো বিক্রিয়ার সাম্য অবস্থায় থাকাকালে যদি আমরা এই বিক্রিয়ার উপরে, বিক্রিয়ায় সাম্য অবস্থায় আছে মানে যতটুকু আগাচ্ছে যাচ্ছে আসছে, যতটুকু যাচ্ছে আসছে, ওই অবস্থা সমান সমান থাকাকালে যদি এখন আমরা বিক্রিয়ার উপরে তাপ, চাপ, ঘনমাত্রা এই তিনটা জিনিসকে প্রয়োগ করি, এই বিক্রিয়ার উপরে এখন যদি আমরা তিনটা জিনিস প্রয়োগ করবো, একটা হচ্ছে টেম্পারেচার, একটা হচ্ছে প্রেশার, আর একটা হচ্ছে কনসেন্ট্রেশন, এই তিনটা জিনিসের পরিবর্তন করব। যদি পরিবর্তন করি তাহলে ওই পরিবর্তন এমনভাবে সাম্যের অবস্থানের পরিবর্তন করে। সাম্যের অবস্থান মানে কি? ধরো যেই পয়েন্টে ব্যালেন্স আছে ওই ব্যালেন্সিং পয়েন্ট এমনভাবে পরিবর্তন করে যাতে তাপ, চাপ আর ঘনমাত্রা পরিবর্তনের প্রভাবে এর ফলাফল প্রশমিত হয়। এর মানে কি? এর মানে হইতেছে তুমি যখন এর উপর তাপ দিবা, চাপ দিবা, ঘনমাত্রা বাড়াবা, এই মাঝখানের সাম্যের অবস্থান এমনভাবে তোমার হচ্ছে যে চেঞ্জ হয়ে যাবে যে উভয় সাইডে পাল্লা ব্যালেন্স থাকে, উভয় সাইডে পাল্লা ব্যালেন্স থাকে। সাপোজ ধরো এই সাইডে এক কেজি আছে, এই সাইডে এক কেজি আছে, মাঝখানে একটা খুঁটি আছে, এই খুঁটি হচ্ছে ব্যালেন্স পয়েন্ট, যার কারণে দুইটা সমান আছে। এখন যদি তুমি এই সাইডে বাড়ায় দুই কেজি দাও তাহলে এই সাইড নিচু হয়ে যাবে না আর এই সাইড উঁচু হয়ে যাবে না। এখন এই ওজন এক সাইডে বেশি এক সাইডে কম থাকা সত্ত্বেও এই মাঝখানের পয়েন্ট চেঞ্জ করে তুমি এটাকে এভাবে সমান করতে পারবা, জাস্ট মাঝখানের পয়েন্ট চেঞ্জ করে, যেই সাইডে ওয়েট কম যেই সাইডে ওয়েট বেশি এর মাঝখানের পয়েন্ট চেঞ্জ করে। তো মাঝখানের পয়েন্ট বলা হচ্ছে ব্যালেন্সিং পয়েন্ট। এই ব্যালেন্সিং পয়েন্ট তুমি যে কোনো একদিকে সরাই দিবা, দিলে তোমার এটা আবার আগের মতো ব্যালেন্স হয়ে যাবে। এই বিক্রিয়ার ক্ষেত্রেও তাই হয়।
বিক্রিয়া যদি একবার ইকুইলিব্রিয়ামে যায় তখন সে ব্যালেন্স ধরে রাখতে চায়, তখন তুমি তাপ, চাপ, ঘনমাত্রা যেটাই পরিবর্তন করো ও ব্যালেন্সিং পয়েন্ট পরিবর্তন করে নিজেদের মধ্যে অটোমেটিক দুই সাইড সমান করে নিবে, নিজেদের মধ্যে অটোমেটিক দুই সাইড সমান করে নিবে। তাহলে কোন একটা বিক্রিয়া যখন সাম্য অবস্থায় আছে, মানে সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার যখন সমান ওই অবস্থায় আছে, তখন যদি তুমি ওই বিক্রিয়ার ওপর তাপ প্রয়োগ করো, চাপ প্রয়োগ করো, ঘনমাত্রা প্রয়োগ করো, তখন ওইটা সাম্য অবস্থাকে এমনভাবে পরিবর্তন করে যে তাপ, চাপ, ঘনমাত্রা পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়, মানে তাপ চাপ পরিবর্তনের ফলাফলের কারণে টোটাল জিনিসটা ব্যালেন্স হয়ে যায়। এখানে একটা জিনিস মাথায় রাখবা, তাপ আগের বইতে, আগে পূর্বে যে বই ছিল এখানে একটা ওয়ার্ড ছিল নিয়ামক। নিয়ামক মানে যেগুলা পরিবর্তন করা যায়। তো নিয়ামক মানে হচ্ছে এখানে তাপ, চাপ, ঘনমাত্রা, চাপ, ঘনমাত্রা এবং তাপ, এই তিনটাকে আমরা নিয়ামক বলি, ঠিক আছে? এই তিনটাকে আমরা কি বলি? নিয়ামক বলি। তো নিয়ামক মানে তাপ, চাপ, ঘনমাত্রা, এটা আমরা মাথায় রাখবো। ওকে, এবার আসো, এবার আসো আমরা এই তিনটা জিনিসের প্রভাবটা একটু দেখার চেষ্টা করব। তাপমাত্রার প্রভাব কি হয়, ঘনমাত্রার প্রভাবে কি হয়, চাপের প্রভাবে কি হয়। প্রথমে আসো আমরা সাম্য অবস্থার উপর ঘনমাত্রার প্রভাবটা দেখার চেষ্টা করি। কিসের প্রভাব? সাম্য অবস্থার উপর ঘনমাত্রার প্রভাব। তো ধরো আমরা সবচেয়ে ফেমাস বিক্রিয়াটা দেখব যেটা আমাদের পরীক্ষায় আসে। ধরো আমাদের এখানে নাইট্রোজেন প্লাস থ্রি হাইড্রোজেন বিক্রিয়া করে দুই মোল অ্যামোনিয়া প্রস্তুত করছে। তো এটা আমার উৎপাদ, এই দুইটা আমার বিক্রিয়ক। এটা সাম্য অবস্থায় আছে, মানে কি সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান, মানে rate of forward reaction is equal to rate of backward reaction, rate of forward reaction is equal to rate of backward reaction. আচ্ছা, এবার যদি এটা হয়, এখন এই অবস্থায় তুমি যদি এখানকার ঘনমাত্রা পরিবর্তন করো তাহলে কি ঘটবে, এটাই তো প্রশ্ন। ভাইয়া একটা জিনিস মাথায় রাখবা, ব্যালেন্সিং করার সময় ঘনমাত্রা ওয়েটের মতো কাজ করে। ওয়েটের মতো কাজ মানে কি? চিন্তা করো যে তুমি এই সাইডে নাইট্রোজেনের পরিমাণ বাড়াইছো, নাইট্রোজেনের ঘনমাত্রা বাড়াই দিছো, তাহলে পাল্লার এই সাইড ভারী হয়ে গেছে না? এই সাইড ভারী হলে বিক্রিয়াটা সামনের দিকে আগাবে। দিক কোন দিক? সামনের দিক। দিক কোন দিক? সামনের দিক। এদিক থেকে এই দিক সামনের দিক। দিক যদি সামনের দিক হয়, দিক যদি সামনের দিক হয়, সামনের দিক, সামনের দিক, সামনের দিক মানে কি? এই দিকে, ডান দিকে। সামনের দিক মানে কি? বাম থেকে ডান, বাম থেকে ডান। এই বাম থেকে ডান হলে দিককে বলা হয় প্লাস, বুঝতে পারছো? তাহলে যদি তুমি নাইট্রোজেনের পরিমাণ বাড়াও, সামনের দিকে যাবে, সামনের দিকে গেলে বাম থেকে ডানে যাবে, বাম থেকে ডানে গেলেই বলা হয় হচ্ছে প্লাস দিক। প্লাস দিকে গেলে দেখো উৎপাদের পরিমাণ বাড়বে না, উৎপাদের পরিমাণ বাড়বে, আগে যে উৎপাদ ছিল তার চেয়ে পরিমাণ বাড়বে, তার মানে অ্যামোনিয়া উৎপাদন বৃদ্ধি পাবে। তার মানে তোমাকে যদি অ্যামোনিয়া উৎপাদন বাড়াতে হয় তাহলে নাইট্রোজেনের পরিমাণ বাড়াতে হবে।
তুমি যদি সেম ভাবে হাইড্রোজেনের পরিমাণ বাড়াও, তাহলে হাইড্রোজেন পরিমাণ বাড়াইলে বিক্রিয়া সামনের দিকে যাবে, কারণ কি ব্যালেন্স করতে চাইবে সে, ব্যালেন্স করতে চাই সামনের দিকে আগাবে। সামনের দিকে আগাইলে সামনের দিকে আগাইলে বাম থেকে ডান দিকে গেলে অ্যামোনিয়া উৎপাদন আরো বাড়বে। অ্যামোনিয়া উৎপাদন বাড়লে আমরা বলতে পারবো যে হাইড্রোজেনের বেশ পরিমাণ বাড়ালে অ্যামোনিয়ার পরিমাণ বাড়ে। এবার চিন্তা করো তুমি যদি অ্যামোনিয়ার পরিমাণ বাড়াও, অ্যামোনিয়ার পরিমাণ, তাহলে অ্যামোনিয়ার পরিমাণ বাড়ালে এদিকে ওয়েট বেশি হয়ে গেছে, ব্যালেন্স করার জন্য এদিকে আসতে চাইবে, তখন সেটা কোন দিকে যাচ্ছে? দেখো এখন সেটা পিছনের দিক যাচ্ছে, তাই না? পিছনের দিক, পিছনের দিক মানে কি? ডান থেকে বাম, এই সাইড ডান, এদিকে আসলে ডান থেকে বাম, ডান থেকে বাম হলে এটাকে মাইনাস দিক বলে। দিক কি? দিক হচ্ছে মাইনাস। পিছনের দিকে আসা মানে মাইনাস, বুঝতে পারছো? পিছনের দিকে আসা মানে কি মাইনাস। তার মানে যখন পিছনের দিকে আসবে, পিছনের দিকে আসবে তখন নাইট্রোজেন হাইড্রোজেনের পরিমাণ বাড়বে, মানে কি বিক্রিয়কের পরিমাণ বাড়বে, তার মানে অ্যামোনিয়ার পরিমাণ আস্তে আস্তে ভেঙে এদিকে আসবে। এবার চিন্তা করো, এবার চিন্তা করো যে আমি কোনো দিকেই দিব না, আমি একদিক থেকে সরাই নিব। চিন্তা করো ব্যাপারটা এরকম, তুমি এই উৎপাদের স্থান থেকে এখান থেকে অ্যামোনিয়া সরাই নিবা, এখান থেকে অ্যামোনিয়া সরাই নিবা, এদিক থেকে যদি তুমি অ্যামোনিয়া সরাই নাও অটোমেটিক এদিকে নাইট্রোজেন হাইড্রোজেন বেড়ে যাবে। এদিকে নাইট্রোজেন হাইড্রোজেনের ওয়েট চিন্তা করো, ওয়েট যদি বেড়ে যায় তাহলে সামনের দিকে যাবে, সামনের দিকে যে বিক্রিয়াটা সামনের দিকে যে এখানে উৎপাদের পরিমাণ বাড়াবে, তাহলে অ্যামোনিয়া যদি তুমি সরাই নাও তাহলে অ্যামোনিয়া উৎপাদন বাড়ে, বিক্রিয়াটা সামনের দিকে যায়। এবার চিন্তা করো তুমি যদি এখান থেকে কিছু জিনিস সরাই নাও, এখান থেকে কিছু জিনিস সরাই নাও, এখান থেকে সরাই নিলে এদিকে বেশি হয়ে যাচ্ছে, ফলে এদিক থেকে এদিকে আসছে। তো ঘনমাত্রা থিঙ্কিং হচ্ছে নর্মাল থিঙ্কিং, এটার জন্য আহামরি অনেক কিছু চিন্তা করা লাগে না, জাস্ট পাল্লার মতো চিন্তা করবা, যেদিকে ওয়েট বেশি ওদিক থেকে অপোজিট দিকে যাবে, যেদিকে ওয়েট বেশি ওদিক থেকে অপোজিট দিকে যাবে, এটা হচ্ছে ঘনমাত্রার থিঙ্কিং, নর্মাল থিঙ্কিং। আচ্ছা, এবার ঘনমাত্রা থিঙ্কিং বাদ দিয়ে আমরা যদি তাপমাত্রার প্রভাবে আসি, কিসের প্রভাব? তাপমাত্রার প্রভাব আসি, সাম্য অবস্থার উপর তাপমাত্রার প্রভাব। এই দেখো সাম্য অবস্থার উপর তাপমাত্রার প্রভাবে তোমার দেখে মাথা খারাপ হয়ে যাবে, ভাই এইটা অ্যামোনিয়া উৎপাদন, অ্যামোনিয়া উৎপাদনে আমি যদি আমি যদি তাপমাত্রা বাড়াই তাহলে কি হবে, তাপমাত্রা কমাই তাহলে কি হবে, তাপমাত্রা বাড়ালে সম্মুখমুখী বিক্রিয়ার হার কমবে, বিক্রিয়ার বিপরীতমুখী বিক্রিয়ার হার বাড়বে, এগুলো তো কিছুই মনে থাকবে না, এইটা কি মুখস্থ করবো? ভাই এভাবে মনে থাকবে না। আমি তোমাকে একটা নর্মাল জিনিস শেখাবো, একটা ট্রিক শেখাবো, যে কোনো এমসিকিউ পারবা, যে কোনো এমসিকিউ পারবা, দেখবে এটা অটোমেটিক মিলে যাবে, এটা অটোমেটিক মিলে যাবে। চলো একটা ট্রিক শেখাই, আসো। ট্রিকটা কি? ট্রিকটা খুব সিম্পল। প্রথমে তুমি বিক্রিয়াটার দিকে তাকাবা, প্রথমে তুমি বিক্রিয়াটার দিকে তাকাবা। যখনই তাপের প্রভাব বলছে, তাপের প্রভাব বলছে, তাপ তাপ তাপের প্রভাব বলছে, সাম্যাবস্থার উপর তাপের প্রভাব বলছে, তখন তুমি বিক্রিয়ার দিকে তাকাবা। বিক্রিয়াতে দেখো নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে, নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি করছে এবং এখানে বিরানব্বই কিলোজুল তাপ তৈরি করছে। কি তৈরি করছে? বিরানব্বই কিলোজুল তাপ তৈরি করছে। ভাইয়া যখন বিরানব্বই কিলোজুল তাপ তৈরি করে তখন এই বিক্রিয়াটাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া আমরা জানি তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ যেটা আছে, এই ডেল এইচ এর মান হচ্ছে ঋণাত্মক।
তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর মান কি? ডেল এইচ এর মান ঋণাত্মক। আচ্ছা, এবার চিন্তা করো, আমরা এখানে তাপ উৎপাদী বিক্রিয়ার উপর তাপমাত্রা তাপ দিচ্ছি না, আমাদের কিসের প্রভাব বিবেচনা করছি? তাপের প্রভাব। তাহলে এখানে আমি আরেকটা ফিল্ড নিব তাপ। তাপ মানে কি? তাপ মানে কিউ, তাপ মানে কিউ। তো ডেল এইচ এর মান আমার ঋণাত্মক, ডেল এইচ এর মান কি? ঋণাত্মক। আমি এই বিক্রিয়ার উপর তাপের প্রভাব দেখব, তাপ, তাপ মানে কি? কিউ। এখন আমার হাতে তাপ যখন আসে, এই বিক্রিয়ার উপর আমার দুইটা অপশন, তাপের প্রভাব দেখতে গেলে আমি হয় তাপ বাড়াইতে পারবো অথবা তাপ কমাইতে পারবো। আমি দেখব এই বিক্রিয়ার উপর তাপ বাড়াইলে কি ঘটে, তাপ কমাইলে কি ঘটে। প্রথমে আমি যেটা দেখব, এই বিক্রিয়ার উপর তাপ বাড়ায় দেখবো আমি কি ঘটে। তাপ বাড়ানো মানে এখানে কিউ প্লাস করা, কি করা? কিউ প্লাস করা। তাহলে দেখো এখানে আমার ডেল এইচ এর মান মাইনাস, এখানে আমার আছে প্লাস, তাহলে মাইনাস আর প্লাসে মিলে কি হয় বলতো? মাইনাস। এই যে মাইনাসটা তৈরি হলো, মাইনাস প্লাসে মিলে রেজাল্ট মাইনাস তৈরি হলো, এটা আসলে দিক প্রকাশ করে। কি প্রকাশ করে? দিক। আমরা বলছিলাম দিক যদি মাইনাস হয়, আমরা বলছিলাম দিক যদি মাইনাস হয় বিক্রিয়াটা পিছনের দিকে আসবে। তার মানে এই বিক্রিয়ায় তুমি যদি তাপ বাড়াও, তাপ বাড়ানো মানে কি প্লাস, তুমি যদি তাপ বাড়াও তাহলে দিক কি আসবে? পিছনের দিকে আসবে। মানে তাপমাত্রা বাড়াইলেই এই অ্যামোনিয়া ভেঙে যে এদিক এদিকে বরাবর আসবে, তাপমাত্রা বাড়াইলে অ্যামোনিয়া ভেঙে যে এদিক বরাবর আসবে। তাহলে এই জায়গাতে অ্যামোনিয়া ভেঙে পিছনের দিকে আসা মানে হচ্ছে তোমার বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে, উৎপাদের পরিমাণ হ্রাস পাবে। বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে, উৎপাদের পরিমাণ হ্রাস পাবে। বুঝতে পারছো? বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি, উৎপাদের পরিমাণ হ্রাস। এই যে ঘটনা, এটা দেখো এখানে লেখা আছে, যখন আমার তাপ উৎপাদী বিক্রিয়া, তখন যদি আমি তখন যদি আমি তখন যদি আমি তাপমাত্রা বাড়াই, তখন আমার সম্মুখমুখী বিক্রিয়ার হার হ্রাস পায় আর বিপরীতমুখী বিক্রিয়ার হার বৃদ্ধি পায়। বিপরীতমুখী বিক্রিয়ার হার যদি বৃদ্ধি পায় তাহলে সাম্য অবস্থা বাম দিকে সরে যায়, মানে পিছনের দিকে আসে। পিছনের দিকে আসলে উৎপাদের পরিমাণ হ্রাস আর বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি। ওই কথাগুলাই লেখা আছে দেখো। তাহলে তুমি লিখবা কি? তুমি এই এই জিনিসটা মাথার ভিতরে ঢুকাই দিবা, এই জিনিসটা, এই ট্রিকটা। কি ট্রিকটা? ট্রিক হচ্ছে যখন আমার বিক্রিয়া তাপ উৎপাদী মাইনাস, তখন আমি তাপ বাড়াচ্ছি প্লাস, মাইনাস প্লাস মানে মাইনাস, মাইনাস মানে পিছনের দিকে, পিছনের দিক মানে পিছনের দিক মানে হচ্ছে অ্যামোনিয়া ভেঙে এদিকে আসবে, ফলে অ্যামোনিয়ার পরিমাণ কমবে আর এটার পরিমাণ বাড়বে, অ্যামোনিয়ার পরিমাণ কমবে, এটার পরিমাণ বাড়বে। বুঝতে পারছো? আচ্ছা এবার খেয়াল করো, ডেল এইচ এর মান মাইনাস না, আমার তো এই বিক্রিয়ার জন্য ডেল এইচ এর মান মাইনাসই থাকবে। আচ্ছা মাইনাসই থাকলো, বাট আমি চাইলে এই বিক্রিয়ায় তাপমাত্রা কমাইতে পারি। তাপমাত্রা যদি কমাই তাহলে এখানে মাইনাস নিব। খেয়াল করো, তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপমাত্রা কমানো মানে মাইনাসে মাইনাসে এখানে আসবে প্লাস, প্লাস মানে দিক কোন দিকে? সামনের দিকে। তার মানে এই বিক্রিয়ায় আমি যদি তাপমাত্রা কমাই, কমাইলে বিক্রিয়া সামনের দিকে যাবে। সামনের দিকে যাওয়া মানে কি নাইট্রোজেন হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি করবে, মানে অ্যামোনিয়া উৎপাদন বাড়বে, অ্যামোনিয়া উৎপাদন বাড়বে। তার মানে অ্যামোনিয়া উৎপাদনের বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমার অ্যামোনিয়া উৎপাদন বাড়াইতে হয় তাহলে তাপমাত্রা বাড়াইতে হবে না কমাইতে হবে? তাপ বাড়াইতে হবে না কমাইতে হবে? তাপ কমাইতে হবে, তাপ কমাইতে হবে, মাইনাস করতে হবে, মাইনাস করলে অ্যামোনিয়া উৎপাদন বৃদ্ধি পায়। বুঝতে পারছো? এবার প্রশ্ন হচ্ছে ভাই এটা তো আপনি সমীকরণের মাধ্যমে শেখাইলেন, এই কথাগুলা এই কথাগুলা এটা মুখস্থ করাইলেন আপনি সমীকরণের মাধ্যমে, বাট আপনি এটা বাস্তবে ফিল করান, ব্যাপারটা কি ঘটে দেখো। এই বিক্রিয়ায় নিজে নিজেই তাপ তৈরি হয়, নিজে নিজেই তাপ তৈরি হয়। খেয়াল করো ওখানে বিরানব্বই কিলোজুল তাপ তৈরি হয়েছে না? তাপ উৎপাদী বিক্রিয়া মানে কি? তাপ উৎপাদী বিক্রিয়া মানে যে নিজে নিজে তাপ তৈরি করতে পারে। একটা বিক্রিয়া যদি নিজে নিজে তাপ তৈরি করতে পারে তখন বাইরে থেকে তাপ বাড়ায় দেয়া মানে তার নিজের যে সক্ষমতা আছে তার বিরুদ্ধে কাজ করা না। আমি নিজেই অনেক গরম হয়ে যাচ্ছি, এখন যদি আমাকে একটা গরম রুখে গরম রুমে রাখা হয় তাহলে আমার শরীর কি নিতে পারবে? নিতে পারবে না। তখন আমার শরীর বিরুদ্ধচারণ করবে, বিরুদ্ধচারণ মানে বিপরীত দিকে আসা, ঠিক আছে? এবার চিন্তা করো আমি অনেক ঠান্ডা হয়ে যাচ্ছি, আমি অনেক ঠান্ডা হয়ে যাচ্ছি, আমি তাপ হারি, তখন যদি তাপমাত্রা বাড়ানো হয় ভালো না? এবার চিন্তা করো আমি অনেক গরম হয়ে আছি, আমি নিজে অনেক গরম, এখন যদি আমাকে এসি রুমে রাখা হয়, তাপমাত্রা কমানো হয়, তাহলে আমার জন্য ভালো, আমি ভালো ফিল করব, তখন আমি উৎপাদের পরিমাণ বাড়াই দিব। তাহলে দেখো যখন আমি নিজে অনেক গরম হয়ে আছি, নিজে অনেক গরম হয়ে তৈরি করতেছি, তখন আমি তাপমাত্রা কমাইলে ভালো ফিল করতেছি, সামনের দিকে যাচ্ছি। আর যখন আমি নিজে অনেক গরম হয়ে আছি, নিজে অনেক গরম হয়ে আছি, ঠিক আছে, তখন আমার তাপমাত্রা আরও বাড়াইলে আমি খারাপ ফিল করতেছি, ফলে আমি পিছনের দিকে আসতেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে ফিল করার ব্যাপার, এটা ফিল করার ব্যাপার। ফিল করে তুমি এভাবে বলবা, বাট ফিল তো মনে থাকে না, তাই না? এই জন্য তুমি শর্ট টাইমে সলভ করার জন্য এই টেকনিকটা মনে রাখবা, এই টেকনিক মনে রাখলেই তোমার হচ্ছে। যখন দিক পজিটিভ তখন এটা, এই দিক যখন নেগেটিভ তখন এটা তোমার হচ্ছে কোন দিকে যাবে, এটা হচ্ছে বামে যাবে, বামে যাবে। আর দিক যখন পজিটিভ তখন এটা কোনে যাবে, ডানে যাবে, ডানে যাবে। ডানে গেলে কি হবে, বামে গেলে কি হবে, এগুলো অলরেডি বলছি। সবচেয়ে বেশি আসে অ্যামোনিয়া উৎপাদনটা, সো এইটা ভালো করে পড়লেই তুমি পারবা। এবার দেখো এই সাম্যাবস্থার উপর তাপের প্রভাবে আরেকটা বিক্রিয়া দেখবো আমরা। বিক্রিয়াটা কি? খুব সিম্পল, দেখো ভালো করে বোঝার চেষ্টা করো। বিক্রিয়াটা হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেন এর সাথে একশো আশি জুল তাপ দিলে তারপর এটা তৈরি হয়। তাহলে তাপ দেওয়া মানে কি? তাপ দেওয়া মানে তাপ হারি। এবার বলবো তাপ হারি বিক্রিয়ার জন্য কি ঘটে সেটা তো ভালো করে খেয়াল করো। এইটাকে ওই সাইডে নিয়ে গেলে মাইনাস হয়, তার মানে এই বিক্রিয়ায় এই বিক্রিয়ায় এই তাপহারি বিক্রিয়ায় ডেল এইচ এর মান কি? এই তাপহারি বিক্রিয়ায় ডেল এইচ এর যে মান সেটা কিন্তু পজিটিভ, ডেল এইচ এর মান কি পজিটিভ। এখন আমরা যদি দেখি, আমরা এখানে কিউ নিয়ে কাজ করব। আমরা যদি এই তাপ হারি বিক্রিয়ায়, যেই বিক্রিয়ায় বাইরে থেকে তাপ দিতে হয়, এই বিক্রিয়ায় যদি আমি তাপমাত্রা আরো বাড়াই তাহলে পজিটিভ পজিটিভ মিলে দেখো আমার রেজাল্ট পজিটিভ আসে, মানে দিক কি আসে আমার, দিক আমার পজিটিভ আসে, পজিটিভ পজিটিভ মিলে আমার দিক পজিটিভ আসে। তাহলে দেখো এই বিক্রিয়ায় আমি যত তাপ বাড়াবো দিক পজিটিভ আসবে, মানে বিক্রিয়া সামনের দিকে যাবে, মানে উৎপাদের পরিমাণ বাড়বে, মানে বাম থেকে ডানে যাবে। এবার চিন্তা করো এই বিক্রিয়ায় আমার ডেল এইচ এর মান পজিটিভই আছে, এখন যদি আমি এই বিক্রিয়ার তাপ কমাই, কমানো মানে কি মাইনাস, মাইনাস করলে এইটা আমার মাইনাস আসে, মানে বিক্রিয়াটা পিছনের দিকে যাবে। তাহলে তাপ কমাইলে পিছনের দিকে, তাপ বাড়াইলে সামনের দিকে।
বুঝতে পারছো? এই যে প্লাস মাইনাস করে তুমি যদি চিন্তা করো কখনো ভুল হবে না, কখনো ভুল হবে না, বুঝতে পারছো? লা শাতেলিয়ার কঠিন না, লা শাতেলিয়ার একদম সহজ, বাট লা শাতেলিয়ারের এই জিনিসটা তোমার জাস্ট বুঝতে হবে। এই যে বুঝে গেলে না, এভাবে বুঝে গেলে না, এভাবে বোঝার পরে তুমি এই কথাগুলাই লিখবা, দেখো এই কথাগুলাই লিখবা, তুমি লিখবা এই কথাগুলাই, তোমার মেইন বোঝার জিনিস এই কথাগুলাই, কিন্তু তুমি এইভাবে মুখস্থ করতে পারবা না। ফলে তুমি যেটা করবা, এই ট্রিকটা অ্যাপ্লাই করবা মনে রাখার জন্য, এই জিনিসটা অ্যাপ্লাই করবা মনে রাখার জন্য, এই কথাগুলোর সাথে মিলিয়ে নেওয়ার জন্য। এই কথাগুলোর সাথে মিলিয়ে নিছো, নেয়ার পরে জাস্ট তুমি ওকে ক্লিয়ার, বুঝাইতে পারছি? এই হচ্ছে কাহিনী, বুঝাইতে পারছি? That's it. চলো আসো আমরা এখন আমরা এখন লা শাতেলিয়ারের ক্ষেত্রে লা শাতেলিয়ারের ক্ষেত্রে আমরা যদি এই কথাটা একটু দেখার চেষ্টা করি, আমরা যদি লা শাতেলিয়ারের ক্ষেত্রে তাপের কোনো পরিবর্তন না করি, তাপের যদি পরিবর্তন না হয় সেক্ষেত্রে বিক্রিয়ার সাম্যাবস্থার উপর তাপমাত্রার কোনো প্রভাব নেই, ঠিক আছে? আমরা যদি এই জায়গায় তাপের কোনো পরিবর্তন না করি, তাপের কোন পরিবর্তন না করলে বিক্রিয়ার সাম্যাবস্থার উপর তাপমাত্রার কোনো প্রভাব থাকে না, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের কাহিনী। তাপের পরিবর্তন করলে তাপমাত্রার পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন করলে তাপের পরিবর্তন, এই ব্যাপারগুলো একটু মনে রাখতে হবে। এই লাইনটা এমসিকিউ এর জন্য একটু পড়ে রাখবা। আচ্ছা, এবার আসো বিক্রিয়ার সাম্যাবস্থার উপর চাপের পরিবর্তন দেখব। চাপের পরিবর্তন, ভাইয়া এইটা একটা জিনিস, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবা। সাম্যাবস্থার উপর চাপের প্রভাব যেটা আছে এটা বিক্রিয়ার মোল সংখ্যার উপর নির্ভর করে, মোল সংখ্যার উপর নির্ভরশীল, এটা সবসময় মাথায় রাখবা। এইটা কি? এটা হচ্ছে মোল সংখ্যার উপর নির্ভরশীল। এখন বলবা ভাইয়া মোল সংখ্যার উপর নির্ভরশীল বলতে কি বোঝাচ্ছেন, এটা একটু বিস্তারিত বলেন, মোল সংখ্যার উপর নির্ভরশীল বলতে কি বোঝাচ্ছেন? দেখো আমরা জানি ঘনমাত্রার ক্ষেত্রে S is equal to N divided by V। তো যখন আমরা আয়তনকে একক আয়তন নিই, একক আয়তন নিই, একক আয়তন, যখন আমরা আয়তনকে একক আয়তন নিই, একক আয়তন নিলে এই ভিটা এক একক হয়ে যায়, কনস্ট্যান্ট হয়ে যায়, তখন S is proportional to N হয়ে যায়। আবার আমরা আরেকটা ফর্মুলা শিখবো in future, P V is equals to N R T. এখান থেকে আমি জানতে পারবো যে P is proportional to N, তার মানে তার মানে মানে মোল যার বেশি, খেয়াল করো এই জায়গায় ভালো করে খেয়াল করো, মোল যার বেশি চাপ বাড়াইলে তার ঘনমাত্রা বেশি, আর ঘনমাত্রা যার বেশি হবে সেটা থেকে কম ঘনমাত্রার দিকে বিক্রিয়া যাবে। তো যার কারণে মোল সংখ্যার উপর ঘনমাত্রা এবং চাপ এগুলা এক একটা কানেক্টেড কানেক্টেড। এখন আমাদের এই যে এত কিছু এত কিছু আসলে এগুলো বেসিক, এগুলো ফিল করার জন্য, এই ফিল আসলে আমার লাগবে না, এই ফিল আমার লাগবে না। সোজা কথা, যদি আমি একটা বিক্রিয়ার উপর চাপ প্রয়োগ করি, এই চাপ তখনই কার্যকর হবে যখন বিক্রিয়কের মোল সংখ্যা আর উৎপাদের মোল সংখ্যার পরিবর্তন থাকবে। ব্যাপারটা কি? ব্যাপারটা খুব সিম্পল। দেখো, আমরা একটা বিক্রিয়া নিলাম, আমরা একটা বিক্রিয়া নিলাম, ধরো নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন, না না nitrogen plus oxygen, nitrogen plus oxygen, আরে দূর, নাইট্রোজেন প্লাস অক্সিজেন মিলে হচ্ছে দুই মোল নাইট্রাস অক্সাইড। এটা একটা বিক্রিয়া নিলাম। আরেকটা বিক্রিয়া নিলাম নাইট্রোজেন প্লাস থ্রি হাইড্রোজেন মিলে হচ্ছে দুই মোল অ্যামোনিয়া। ভাইয়া এই যে দুইটা বিক্রিয়া নিছি, দুইটা বিক্রিয়ার ভিতরে মোল সংখ্যার একটা তফাৎ আছে, কি জানো? এখানে দেখবা বিক্রিয়কের সাইডে মোল সংখ্যা দুই মোল, এখানে উৎপাদের সাইডে মোল সংখ্যা দুই মোল, মানে উভয় সাইডে মোল সংখ্যা সমান, উভয় সাইডে মোল সংখ্যা সমান। ফলে আমি যদি এখানে চাপ প্রয়োগ করি, চাপ প্রয়োগ করি, ঘনমাত্রার কোনো পরিবর্তন হয় না, এদিকেও ঘনমাত্রা যতটুকু বাড়ে এদিকেও ঘনমাত্রা ততটুকুই বাড়ে, ফলে ঘনমাত্রার উভয় সাইডে কোনো ইমব্যালেন্স হয় না। ইমব্যালেন্স না হইলে এর উপর চাপের কোনো প্রভাব নেই, কারণ ঘনমাত্রা যদি একদিকে না বেড়ে যায় তাহলে কি আমার বাম থেকে ডানে যাবে বা ডান থেকে বামে আসবে? আসবে না। তাহলে দেখো মোল সংখ্যা যখন সমান থাকে তখন এর উপরে ঘনমাত্রার কোনো প্রভাব থাকে না, মানে চাপের কোনো প্রভাব থাকে না, ঘনমাত্রা না চাপের। বাট যদি মোল সংখ্যার উল্টাপাল্টা হয়, যেমন ধরো এদিকে আমার দুইটা যোগ করলে চার মোল, এদিকে আমার দুই মোল, এবার যখন আমার মোল সংখ্যা একদিকে বেশি একদিকে কম, আমি এখানে চাপ প্রয়োগ করলে চাপ প্রয়োগের সাথে সাথে, চাপ বাড়ার সাথে সাথে এদিকে আমার ঘনমাত্রা বেড়ে যাবে। চাপ বাড়ার সাথে সাথে কি হবে? চাপ বাড়ার সাথে সাথে এদিকে আমার ঘনমাত্রা বেড়ে যাবে। ঘনমাত্রা যখন বাড়বে তখন এদিক থেকে ওদিকে যাবে বিক্রিয়া, যেদিকে ঘনমাত্রা বাড়বে সেদিক থেকে উল্টা দিকে যাবে বিক্রিয়া। বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের এখানকার কাহিনী। তাহলে দেখো এখানে একটা নোট, একটা নোট হচ্ছে যে সমস্ত বিক্রিয়ায় মোল সংখ্যার পরিবর্তন হয় না সেখানে চাপের প্রভাব নেই। মোল সংখ্যার পরিবর্তন না হলে চাপের প্রভাব নেই। এবার যে সমস্ত বিক্রিয়ায় মোল সংখ্যার পরিবর্তন হয় সেখানে চাপের প্রভাব আছে। যেদিকে মোল সংখ্যা বেশি চাপ প্রয়োগ করলে সেদিক থেকে উল্টা দিকে যাবে। তাহলে এদিকে মোল সংখ্যা বেশি, চাপ প্রয়োগ করলে এদিক থেকে উল্টা দিকে যাবে, তাহলে বাম থেকে ডানে যাবে। কি যাবে? বাম থেকে ডানে যাবে। এখন আমি যদি আবার চাপ প্রয়োগ করি, খেয়াল করো চাপ প্রয়োগ করি, ধরো মোল সংখ্যা ওইদিকে বেশি আর এদিকে কম, তাহলে বাম থেকে এদিকে আসবে। এখন ধরো আমি এখানে চাপ বাড়াইলাম, বাড়ানোর পাশাপাশি বাড়াইলে কি ঘটছে সেটা আমি দেখলাম। যদি আমি কমাই তাহলে কি ঘটবে? কমানোটা তুমি এভাবে চিন্তা করলে তোমার প্যাঁচাই যাইতে পারে। তো প্যাচ যাতে না লাগে আমি এই জিনিসটাকে একটা ফর্মুলা এনে দিই তোমার জন্য, সুবিধা হবে। প্রথমে তুমি এই বেসিকটা বুঝছো, বেসিকটা বোঝার পর এখন তোমাকে একটা ফর্মুলা এনে দিব, ফর্মুলা বোঝার চেষ্টা করবা। আসো, একটা ফর্মুলা এনে দিব, ফর্মুলা বোঝার চেষ্টা করবা। এই দেখো, এই যে জিনিস দেখছো না, চাপ বাড়াইলে ডানে যাচ্ছে, চাপ কমাইলে বামে যাচ্ছে, এইসব জিনিসপত্রগুলা এগুলা তো তোমার মনে থাকবে না, তাই না? এই জিনিসপত্রগুলোকে একটা ফর্মুলায় যদি এনে দিই কেমন হয়? খুব সিম্পল। দেখো, তুমি মোল সংখ্যার পরিবর্তন ডেল এন, এইটাকে সবসময় মাথায় রাখবা। এটা হচ্ছে বিক্রিয়ক যারা আছে এদের মোল সংখ্যার যোগফল মাইনাস উৎপাদ যারা আছে এদের মোল সংখ্যার যোগফল। তার মানে বিক্রিয়ক থেকে উৎপাদের মোল সংখ্যার বাদ দিলে, বিক্রিয়কের মোল সংখ্যা থেকে উৎপাদের মোল সংখ্যা বাদ দিলে তুমি ডেল এন এর ভ্যালু পাবা। তো খেয়াল করো, এখানে বিক্রিয়কের মোল সংখ্যা কত আছে? বিক্রিয়কের মোল সংখ্যা আছে এক আর তিন মিলে চার, মাইনাস উৎপাদের মোল সংখ্যা আছে দুই, চার থেকে দুই বাদ দিলে এইটা যেটা আসে এটা হচ্ছে পজিটিভ। পজিটিভ কি ভ্যালু পাওয়া যায়? পজিটিভ। এবার ভালো করে খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করো। আমি যখন এই ডেল এন প্রাইম নিছি, এইটার ভ্যালু পজিটিভ পাইছি, এই বিক্রিয়ার ক্ষেত্রে পজিটিভ। এবার আমি চাপ দেখব এবং দিক দেখব, চাপ এবং দিক একটু বোঝার চেষ্টা করো। ডেল এন এর ভ্যালু পজিটিভ পাইছি, পজিটিভ কি পাইছি? পজিটিভ। সবসময় বিক্রিয়ক আগে নিবা, উৎপাদ পরে নিবা। হ্যাঁ, বিক্রিয়ক আগে উৎপাদের পরে নিয়ে তুমি এখানে পজিটিভ ভ্যালু পাইছো। এখন যদি তুমি চাপ বাড়াও, চাপ বাড়ানো মানে কি? দেখো এখানে চাপ বাড়াইছো, চাপ যদি বাড়াও তাহলে এখানে প্লাস আসবে। চাপ বাড়ানো মানে কি? প্লাস, বাড়ানো মানেই প্লাস, তাহলে চাপ বাড়ানো প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে দিক প্লাস মানে কি? বিক্রিয়া সামনের দিকে আগাবে, বিক্রিয়া সামনের দিকে আগাবে, তাহলে বিক্রিয়া সম্মুখমুখী হবে, সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি, তাহলে চাপ বাড়াইলে সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি, বিক্রিয়া ডান দিকে যাচ্ছে মানে অ্যামোনিয়া উৎপাদ বাড়ছে। তাহলে দেখো সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি, বিক্রিয়া ডান দিকে যাচ্ছে, বিপরীতমুখী বিক্রিয়ার হার কম। এটা না লিখলেও হচ্ছে, সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি, বিক্রিয়া ডান দিকে সরে যাবে, এই কথাটুকু লিখলেই হচ্ছে। এবার দেখো ডেল এন এর ভ্যালু পজিটিভ, বাট তুমি চাচ্ছ চাপ কমাইতে, দেখো চাপ কমাইতে চাচ্ছ, তাহলে এখানে মাইনাস নিবা, এখানে মাইনাস নিলে প্লাসে মাইনাসে মাইনাস আসবে, মাইনাস মানে কি? দিক পিছনের দিকে, দিক পিছনের দিকে, তার মানে সম্মুখমুখী বিক্রিয়ার হার কম, বিপরীতমুখী বিক্রিয়ার হার বেশি, কারণ কি? দিক পিছনের দিকে, পিছনের দিকে মানে বিপরীতমুখী বিক্রিয়ার হার বেশি। সেই ক্ষেত্রে সাম্যাবস্থা কোন দিকে সরছে? পিছনের দিকে, মানে বাম দিকে সরছে। তাহলে দেখো এই শর্টকাটের মাধ্যমে তোমার মিলে যাচ্ছে না পুরো কথাগুলো, মুখস্থ করা লাগছে? মুখস্থ করা লাগছে না, তুমি জাস্ট এটার সাথে মিলাবা, মিলে যাবে। ওকে, বুঝতে পারছো? আচ্ছা, এটা তো অ্যামোনিয়ার জন্য গেলাম, অ্যামোনিয়ার জন্য গেলাম।
এবার যদি আমি এটার জন্য করি তাহলে কি হবে? এটার জন্য উল্টা কিছু হবে নাকি? না, উল্টা কিচ্ছু হবে না। দেখো এটার জন্য তুমি ডেল এন প্রাইম এটার মান বের করো, বিক্রিয়কের মোল সংখ্যা এক, উৎপাদের মোল সংখ্যা দুই, এক থেকে দুই বাদ দিলে এখানে রেজাল্ট আসে মাইনাস, আগেরটা প্লাস রেজাল্ট আসছিল, এখন মাইনাস রেজাল্ট। ভালো করে খেয়াল করো, আমি যখন রেজাল্ট মাইনাস নিচ্ছি, আমি যখন রেজাল্ট মাইনাস নিচ্ছি, এখন আমি চাপ কি করব? চাপ বাড়াবো, বাড়ানো মানে কি প্লাস। তাহলে দেখো মাইনাস প্লাস মিলে আমার বিক্রিয়ার দিক কি হবে? মাইনাস হবে। তার মানে এই বিক্রিয়ায় যদি আমি চাপ বাড়াই তাহলে দিক মাইনাস মানে পিছনের দিকে আসবে, মানে বিপরীতমুখী বিক্রিয়ার হার বাড়বে, তার মানে বিক্রিয়া বাম দিকে সরে যাবে। আচ্ছা, এখানে আমার মাইনাস আছে, এখানে যদি আমি এখন মাইনাস নিই মানে চাপ কমাই, চাপ কমাই, চাপ কমাইলে মাইনাসে মাইনাসে প্লাস, মানে বিক্রিয়া সামনের দিকে যাবে। সামনের দিকে যাওয়া মানে কি সম্মুখী বিক্রিয়ার হার বেশি, মানে বিক্রিয়া ডান দিকে সরে যাবে। মিলে যাচ্ছে কিনা দেখো, লেখা আমি যাই লিখতেছি তার সাথে অটোমেটিক মিলে যাচ্ছে, মিলতে বাধ্য, মিলতে বাধ্য, বুঝছো? মিলতে একদম হান্ড্রেড পার্সেন্ট বাধ্য। এই জিনিসপত্রগুলো এত সুন্দর, এত জোস। সো আশা করি এই পুরা ব্যাপারটা তোমার কাছে ক্লিয়ার হয়েছে, ট্রিকটা তোমার কাছে ক্লিয়ার হয়েছে। এবার আসো, যদি কখনো আমার এই মোল সংখ্যা সমান হয়, মোল সংখ্যা সমান হয় এবং মোল সংখ্যার পরিবর্তন না হয়, অর্থাৎ বিক্রিয়কের মোল সংখ্যার উৎপাদের মোল সংখ্যা সমান হয়, তখন তুমি নির্দ্বিধায় বলে দিবা এখানে চাপের কোনো প্রভাব নেই, এখানে চাপের কোনো প্রভাব নেই, এই লাইনটা লিখে দিবা। তাহলে লা শাতেলিয়ারের সূত্র অনুযায়ী কোন বিক্রিয়ার উপর চাপের প্রভাব নেই? যে বিক্রিয়ায় মোল সংখ্যা সমান। কোন কোন বিক্রিয়া আছে? যেমন দেখো নাইট্রোজেন অক্সিজেন মিলে two nitric acid, hydrogen iodine মিলে টু হাইড্রোজেন আয়োডাইড, এই বিক্রিয়া, বুঝতে পারছো? এরকম আরো বেশ কিছু বিক্রিয়া আছে যেগুলোতে চাপের প্রভাব নাই। তো এই বিক্রিয়াগুলা তুমি মাথায় রাখবা। ওকে, তো এই ছিল মোটামুটি আমাদের এই চ্যাপ্টারের পুরা বেসিক। যত ধরনের বেসিক আছে আমরা কিন্তু সব কভার করে ফেলছি। কভার হয়ে গেছে না সব ধরনের বেসিক? যত ধরনের বেসিক ছিল এখনো পর্যন্ত সব আমরা কভার করছি। সো সব কভার করা হয়ে গেছে, বেসিক কভার হয়ে গেছে, কোথা থেকে কি আসবে ইচ অ্যান্ড এভরিথিং কভার হয়ে গেছে, লা শাতেলিয়ার কভার হয়ে গেছে।